আয়ুষ, একবার এদিকে আয়। তোর সাথে আমার কথা আছে। আমরা একে অপরের এক্স, এটা যেন শুধুমাত্র আমাদের মধ্যেই থাকে। তুই আমার জামাইবাবুর ভাই হতে পারিস, কিন্তু আমার সাথে যে তোর সম্পর্ক ছিল এটা যদি কেউ জানতে পারে তোকে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না।
আমি কেনই বা জানাতে যাবো, আর জানলেই বা কি হবে?
কি হবে মানে? আমার বয়ফ্রেন্ডের প্রবলেম হতে পারে। কেন?
ও তো তোর বয়ফ্রেন্ড আছে এখন, আবার একজনকে ফাঁসিয়ে নিয়েছিস।
হ্যাঁ রে, আর তোর থেকে অনেক বেটার। আরে পিসিমণি, তুমি এখানে?
আরে ও জামাইয়ের ভাই বলে কথা, ওকে চা কফি কিছু দিয়েছিস?
পিসিমণি, এক্ষুনি তো আমরা বেরোচ্ছি হলের জন্য, ওখানে সব চা কফির ব্যবস্থা থাকবে। এখানে শুধু শুধু খেয়ে কি একটু ওয়েট, মানে উনি একটু ওয়েট করতে পারবেন।
আসলে পিসিমণি <coughs> আমার গলাটা যা ধরেছে, একটু চা হলে ভালোই হতো, মন্দ হতো না।
এই মান্তু, যা চা করে নিয়ে আয়।
জেনে বুঝে করছিস তো এইসব?
আমি কি করলাম?
ও প্লিজ আমাকে বোকা মনে করিস না। তুই জানিস যে আমি রেডি হয়ে গেছি পুরো। এরপরে তুই আমাকে ইচ্ছা করে চা করতে পাঠালি। এত যদি চা খাওয়ার তোর শখ হয় তাহলে বাইরে খেয়ে এলি না কেন? বা বাড়ি থেকে?
আমি তো শুধু চাই খেতে চেয়েছি।
মান, ওভার অ্যাক্টিং করা বন্ধ কর। ওভার অ্যাক্টিং এর জন্য 50 টাকা কাটা যাবে তোর এবার। আমাকে কি এখানে চাকর বাকর পেয়েছিস নাকি? সর, আমি কোনো চা করতে পারবো না।